আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি ডাক্তার টিপু মিয়া। আজকে আমরা জানব দাঁত ও মাড়ি থেকে রক্ত পড়া দূর করা খুব সহজ একটি উপায়। অনেকেরই মাড়ি দিয়ে রক্ত পড়ে থাকে, একই সঙ্গে কিছু খেতে গেলে মাড়িতে ব্যথা লাগে বা যন্ত্রণা করার মতো সমস্যা দেখা দেয়। দাঁতের স্বাস্থ্য ভালো না থাকলে এসব লক্ষণ দেখা দিতে পারে। দাঁত বা মাড়ির সমস্যা কম বেশি সবাই ভুগে থাকেন, তবে এসব সমস্যা দীর্ঘস্থায়ী হলে পরে তা মারাত্মক হতে পারে। দাঁত বা মাড়ির যে কোনো সমস্যা দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পাশাপাশি ঘরোয়া তিনটি উপায়ে মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ করতে পারেন। শুধু মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ নয়, বরং দাঁতের যন্ত্রণা থেকেও মুক্তি মিলবে কয়েকটি ভেষজ উপাদান দিয়ে। এখন বলে দেব ঘরোয়া কিছু উপায় আছে, যে উপায়টা দিয়ে যদি আপনারা ব্যবহার করেন তাহলে দাঁত বা মাড়ি থেকে যে রক্ত পড়ে সেটা বন্ধ হয়ে যাবে। এক নম্বর হচ্ছে হলুদ। হলুদে থাকে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিসেপটিক ও অ্যান্টিব্যাকটেরিয়া বৈশিষ্ট্যসমূহ। এতে আরও আছে কারকিউমিন নামক বিশেষ এক উপাদান, যা মাড়ি থেকে প্লাক, ব্যাকটেরিয়া সহ বিভিন্ন সংক্রমণ থেকে বাঁচায়। মাড়ি থেকে রক্ত পড়া বন্ধে 1 চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ লবণ ও আধা চা চামচ সরিষার তেল মিশিয়ে নিন। এই মিশ্রণটি দাঁত বা মাড়ির গোড়ায় লাগিয়ে ম্যাসেজ করুন। দিনে 2 থেকে 3 বার হলুদের মিশ্রণ লাগালেই মাড়ির সমস্যা থেকে মুক্তি মিলবে। আমি বিষয়টি আরেকবার বলে দিচ্ছি। মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ, 1 চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ লবণ ও আধা চা চামচ সরিষার তেল মিশিয়ে নিন। এই মিশ্রণটি দাঁত ও মাড়ির গোড়ায় লাগিয়ে ম্যাসেজ করুন। দিনে 2-3 বার করুন। হলুদের মিশ্রণ লাগালেই মাড়িতে সমস্যা থেকে মুক্তি মিলবে। তাছাড়া টি ট্রি অয়েল, টি ট্রি অয়েলে আছে অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য। দাঁত ও মাড়ির সংক্রমণ রোধে দুর্দান্ত কার্যকরী এই তেল। মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ, 1 চামচ নারকেল তেল ও 2 থেকে 3 ফোঁটা টি ট্রি অয়েল মিশ্রিত মাড়ির গোড়ায় লাগিয়ে ম্যাসেজ করুন। এরপর 5 থেকে 10 মিনিট রেখে ভালো করে কুলি কুলি করে মুখ ধুয়ে নিন। দিনে অন্তত 2 বার এটি করলেই মাড়ির যাবতীয় সমস্যা থেকে মুক্তি মিলবে। মধু স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে সবারই কম বেশি জানা আছে। মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ কাজে লাগাতে পারেন মধু। মধুতে অ্যান্টিব্যাকটেরিয়া বৈশিষ্ট্য সমূহ আছে, যা দাঁত ও মাড়ির প্লাক বা ব্যাকটেরিয়া ধ্বংস করে। এজন্য 1 চামচ মধু মাড়িতে নিয়ে হালকা হাতে ম্যাসেজ করুন। 10 মিনিট পর হালকা গরম পানি দিয়ে কুলি করে মুখ ধুয়ে ফেলুন। দ্রুত ফল পেতে প্রতিদিন অন্ততপক্ষে 2 বার করে মধু মাড়িতে ব্যবহার করুন। এখন জানবো মাড়ি থেকে রক্তপাতের প্রতিরোধের কিছু কারণ। দিনে অন্ততপক্ষে 2 বার আপনার দাঁত ব্রাশ করুন। নিয়মিত ডেন্টাল চেক আপের প্রতি 6 মাসে নিয়মিত পরিষ্কার এর চেক আপের জন্য আপনার ডেন্টালের কাছে যান। একটি নরম ব্রিস্টেক টুথব্রাশ ব্যবহার করুন। আপনার মাড়িতে জ্বালা এড়াতে একটি নরম টুথপেস্ট ব্যবহার করুন। তামাক জাতীয় দ্রব্য এড়িয়ে চলুন। ধূমপান ও তামাক ব্যবহারের মাড়ি রোগের ঝুঁকি বাড়াতে পারে। খাবারে একটু সুষম খাদ্য খান, যেমন প্রচুর পরিমাণ ফল এবং শাকসবজি অন্তর্ভুক্ত করুন, যা মাড়ির স্বাস্থ্যের জন্য ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ রয়েছে, সে সমস্ত খাবার খান বেশি করে। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।